একটা সময় ছিল স্কুলের মামার ছোট্ট দোকানে একটা তেঁতুলের গুলটি মানেই যেন পুরো দুনিয়ার সুখ। সেই টক ঝাল মিষ্টি স্বাদটা মনে আছে তো? আজ সেই ছোটবেলার স্বাদটাই ফিরিয়ে আনবো নিজের হাতে। ঘরেই তৈরি করব সেই হারিয়ে যাওয়া মজাদার তেঁতুলের গুলটি আচার। প্রথমে আমরা নেব পাকা টক তেঁতুল, তারপর গুড়ের মিষ্টি ছোঁয়া আর সেই গোপন মশলার ঝাঁঝ। সব মিলিয়ে তৈরি হবে এমন এক আচার যেটা খেলে আপনি নিজেই বলবেন, সত্যি এত মজাদার, কিভাবে সম্ভব? চলুন তাহলে ছোটবেলার সেই প্রিয় স্বাদটাকে ফিরিয়ে আনতে শুরু করি আজকের জাদুকরি রান্না, তেঁতুলের গুলটি আচার। প্রথমেই আমরা নিব 1 কেজি পরিমাণ পাকা তেঁতুল। আপনারা দেখতেই পারছেন বাজারে বিভিন্ন ধরনের তেঁতুল পাওয়া গেলেও আমরা বাজার থেকে একটু ভালো মানের তেঁতুলটা নিয়ে এসেছি। এতে করে আচারের স্বাদে কিন্তু বেশ পার্থক্য আসবে। এবার তেঁতুলগুলো কিছুটা নরম করে নেওয়ার জন্য আমরা এখানে দিয়ে দেব 200 ml পরিমাণ পানি এবং পরের স্টেপগুলোতে যাওয়ার আগে আমরা 10 মিনিটের জন্য তেঁতুলগুলো ভিজিয়ে রাখবো। এই সময়ের মধ্যে আমরা তেঁতুলের এই মজাদার গুলটি আচার তৈরির জন্য তৈরি করে নেব একটি স্পেশাল মশলা, যার জন্য একটি প্যানে দেব 25টি শুকনা মরিচ। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে মরিচগুলো আগে কিছুক্ষণ ভেজে নেব। সব মশলা একসাথে ভাজলে মরিচের রং আসার আগেই মশলাগুলো ভাজা হয়ে যাবে, তখন আর আচার থেকে পাওয়া শুকনো মরিচের সেই অসাধারণ চার ফ্লেভারটা আসবে না। তাই শুকনো মরিচগুলো অ্যাড করে আমরা কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে হালকা রং চলে আসা পর্যন্ত ভেজে নেব। আপনারা দেখতেই পারছেন আমাদের শুকনো মরিচগুলোতে খুব হালকা একটা রং চলে আসতে শুরু করেছে। এই পর্যায়ে আমরা বাকি সুগন্ধি মশলাগুলো অ্যাড করে নিব। আস্ত জিরা 2 টেবিল চামচ, তার সাথে আস্ত ধনিয়া 3 টেবিল চামচ। এবার দিব গুয়ামুড়ি অথবা মৌরি 2 টেবিল চামচ। এরপর পাঁচফোড়ন 2 টেবিল চামচ। এরপর দিব সবুজ এলাচ 10টি, লম্বা 2 ইঞ্চি সাইজের দারচিনি 2 টুকরা। এবার সবশেষে কালো গোলমরিচ 1 চা চামচ। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি এখানে একটু বেশি পরিমাণে মশলা তৈরি করেছি। এর কারণ হলো আমরা এই তৈরি করা মশলাটা আচারে ব্যবহার করার পর বাকি মশলাটা দিয়ে গুলটি আচারগুলো কোট করে নিব, আর এই জন্যই আমাদের একটু বেশি পরিমাণ মশলার প্রয়োজন হবে। আপনারা দেখতেই পারছেন মরিচগুলো প্রথমে হালকা করে ভেজে নেওয়ার কারণে এখন একদম যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই রং চলে এসেছে। এই সময় আমরা চুলা বন্ধ করে মশলাগুলো পুরোপুরি ঠান্ডা করে একটি ব্লেন্ডার জারে নিয়ে নেব এবং মশলাগুলো পুরোপুরি গুঁড়ো না করে ঠিক এমনটা আধা ভাঙা করে গুঁড়ো করে নেব। আপনারা দেখতেই পারছেন আমাদের মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি, কিন্তু একদম মিহি করে ফেলিনি।
এই সময়ের মধ্যে আমাদের তেঁতুলগুলো পানিতে ভিজে বেশ অনেকটা নরম হয়ে এসেছে। এবার তেঁতুলের সাথে লেগে থাকা যে আঁশগুলো আছে তা তেঁতুল থেকে একদমই আলাদা করে নিব। দেখে কিন্তু বোঝা যাচ্ছে তেঁতুলগুলো সামান্য একটু সোক করে নেয়ার কারণে কতটা সহজেই আঁশগুলো তেঁতুল থেকে আলাদা হয়ে আসছে। ঠিক এভাবেই আমরা সবগুলো তেঁতুল থেকে আঁশগুলো আলাদা করে নিব। তেঁতুলগুলো থেকে আঁশ ছাড়িয়ে নেওয়া হলে এবার ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে আমরা তেঁতুলগুলো ঠিক এভাবে মথে নিব। আর যেহেতু আমরা তেঁতুলগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছি, তাই এই প্রসেসটা কিন্তু একদমই সহজ হয়ে যাবে। এই প্রসেসটা করতে একটু বেশি সময় লাগলেও খুব ভালো করে মথে নিব, যেন সবগুলো বীজ একটি থেকে আরেকটি আলাদা হয়ে যায় এবং বীজের সাথে যে পাল্পের অংশটুকু আছে তাও কিছুটা আলাদা হয়ে নরম হয়ে যায়। তেঁতুলগুলো ভালো করে মথে নেওয়া হলে আপনারা দেখতেই পারছেন তেঁতুলগুলো কেমন নরম এবং আঠালো দেখাবে। এবার আমরা একটি বড় সাইজের হাঁড়িতে আমাদের তেঁতুলগুলো নিয়ে নেব। তার সাথে অ্যাড করে নেব আখের গুড় 600 গ্রাম। আপনারা চাইলে খেজুরের গুড় অথবা চিনিও ব্যবহার করতে পারেন। এবার চুলার আঁচ একদম মিডিয়াম হিটে রেখে আমরা রান্না শুরু করব। এই প্রসেসটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম অনবরত নেড়েচেড়ে জাল করতে হবে। যেহেতু পানির পরিমাণ খুবই কম এবং এর ভিতরে গুড় আছে, তাই সামান্য একটু থামলে নিচে লেগে যাবে এবং টেক্সচার নষ্ট হয়ে যাবে। তাই অনবরত নাড়াচাড়া করা খুবই গুরুত্বপূর্ণ। তার সাথে তেঁতুলের এই আচারটি কিন্তু অবশ্যই ননস্টিকের হাঁড়িতে করতে হবে, না হলে কিন্তু তেঁতুলের এই আচার বানাতে গিয়ে নিচে পুরোপুরি লেগে ধরবে এবং আচারও নষ্ট হয়ে যাবে। তাই এই বিষয়টি খেয়াল রেখেই আচারটা বানাতে হবে। আপনারা দেখতেই পারছেন আমাদের রান্নায় গুড়গুলো পুরোপুরি গলে গিয়ে তেঁতুলের সাথে মিশে গেছে এবং এর রংটাও কিন্তু বেশ অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এবার ঠিক এভাবেই তেঁতুল থেকে পুরোপুরি পানি শুকিয়ে একদম পুরোপুরি আঠালো হয়ে আসা পর্যন্ত নাড়তে থাকবো। রান্নার এই প্রসেসে কিন্তু আমরা একদমই তেল ব্যবহার করিনি, তবে আপনারা যদি চান এখানে সামান্য একটু তেল অ্যাড করে নিতে পারেন। এতে করে তেঁতুল নাড়তেও একটু সুবিধা হবে এবং দেখতে অনেকটা বেশি শাইনি হবে। আমাদের তেঁতুলের কোয়ালিটি ভালো হয় দেখে কিন্তু বোঝা যাচ্ছে তেল অ্যাড না করা সত্ত্বেও কতটা অসাধারণ এবং লোভনীয় দেখাচ্ছে, দেখলেই যেন মুখে পানি চলে আসছে। আপনারা দেখতেই পারছেন আমাদের তেঁতুলগুলো রান্না করতে করতে বেশ অনেকটা টাইট হয়ে এসেছে, তার সাথে এর রংটাও কিন্তু আগের থেকে অনেকটা গাঢ় হয়ে এসেছে। একটু খেয়াল করলে দেখতে পাবেন এখন তেঁতুলগুলো নাড়ার সময় কিন্তু পাত্রের নিচে না লেগে খুব সহজে উঠে আসতে শুরু করছে। এই সময় আমরা চুলা বন্ধ করে এক এক করে আচারের মশলাগুলো অ্যাড করে নিব। শুকনা মরিচ গুঁড়া 2 টেবিল চামচ, লবণ স্বাদ অনুযায়ী, তার সাথে বিট লবণ 1 টেবিল চামচ। সবশেষে অ্যাড করে নেব আমাদের তৈরি করে নেওয়া মশলা থেকে 3 টেবিল চামচ পরিমাণ মশলা। এবার আবারও চুলা অন করে চুলার আঁচ নিয়ে আসবো মিডিয়াম টু লো হিটে এবং আবারও অনবরত নেড়েচেড়ে আমাদের তেঁতুলের আচারটি তৈরি হয়ে আসা পর্যন্ত নাড়তে থাকবো। আমরা আচারে খুব বেশি ঝাল পছন্দ করি বলে কিন্তু 2 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করেছি। তাই আপনারা যদি আচারে ঝালের পরিমাণটা একটু কম চান, সেই ক্ষেত্রে শুকনো মরিচের গুঁড়ার পরিমাণ একটু কমিয়ে দিলেই হবে। আপনারা কিন্তু দেখতেই পারছেন আমাদের তেঁতুলের আচারটি পাত্র থেকে পুরোপুরি আলাদা হয়ে যাচ্ছে এবং একদমই লেগে ধরছে না। তার সাথে আচারের থিকনেসটা দেখেও কিন্তু বোঝা যাচ্ছে এর থিকনেসটা কিন্তু একদমই টাইট হয়ে এসেছে। এবার আমরা চুলা বন্ধ করে দিব এবং আচারটি কুসুম গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেঁতুলের আচারটি কুসুম গরম হয়ে এলে এবার আমরা যে চামচ দিয়ে তেঁতুলের আচারটি মেপে নিব সেই চামচে সামান্য পরিমাণ সরিষার তেল মেখে নিব। তার সাথে যেহেতু আমরা হাত দিয়ে গুলটিগুলো তৈরি করে নিব, তাই হাতেও কিছুটা তেল মেখে নিতে হবে। এবার আমরা চামচটি দিয়ে তেঁতুলের আচার মেপে নিব। এবার দু হাতের তালুতে আচারটি রেখে ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে দু হাতের তালু ঘুরিয়ে ঘুরিয়ে বলগুলো তৈরি করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন বলগুলো কতটা অসাধারণ এবং লোভনীয় হয়েছে। তার সাথে টেবিল চামচ দিয়ে মাপার কারণে এর সাইজটাও কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। আমরা সম্পূর্ণ আচারটি তেল ছাড়া করলেও আপনারা ভাবতে পারেন আমরা এখানেও তেল ব্যবহার না করলেই পারতাম, কিন্তু এই মিশ্রণটি এতটাই আঠালো যে আমরা যদি এই প্রসেসে তেল ব্যবহার না করি তাহলে এই কাজটি করা খুবই কঠিন হবে। তাই এখানে তেল ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আরও একটি কথা বলে রাখি, আপনারা যদি এই গুলটিগুলো একদম পারফেক্টলি গোল করতে চান তাহলে অবশ্যই আচারটিকে কুসুম গরম অবস্থাতেই করে নিতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে এতে থাকা গুড় অনেকটা শক্ত হয়ে যাবে, যার কারণে গোল হলেও এতে অনেকটা ক্র্যাক থাকবে এবং শেপটা পুরোপুরি গোল হবে না। আমরা ঠিক এভাবেই এবার সবগুলো তেঁতুলের গুলটি বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন 1 কেজি তেঁতুল এবং 600 গ্রাম গুড় দিয়ে আমরা বেশ অনেকগুলো তেঁতুলের গুলটি বানিয়ে ফেলেছি। এবার চলুন আমাদের তেঁতুলের গুলটিগুলো বানানোর শেষ পর্যায়ে, যেখানে আমরা প্রতিটি বল মশলা দিয়ে কোট করে নিব। যার জন্য একটি পাত্রে নিব 4 টেবিল চামচ পরিমাণ চিনি। তার সাথে অ্যাড করে নেব আমাদের আচারের মশলা থেকে 2 টেবিল চামচ পরিমাণ মশলা। আচারে পারফেক্ট ব্যালেন্স আসার জন্য আমরা এই পরিমাণগুলো ব্যবহার করেছি, তবে আপনারা এখানে মশলা অথবা চিনি নিজের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার মশলাগুলো একসাথে মিক্স করে নেওয়া হলে আমরা এক এক করে সবগুলো বল এই মিশ্রণটিতে কোট করে নিব। বলগুলো যেহেতু খুব বেশি আঠালো, তাই খুব সহজেই কিন্তু এতে মশলাগুলো লেগে যাচ্ছে।
নিশ্চিত আমি এই পর্যায়ে দেখে কিন্তু সবারই নিজের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটবেলা যেন এই আচারগুলো দেখলে আর নিজেকে সামলানোই যেত না, মনে হতো আমার এই আচারটাই লাগবে। আর বিশ্বাস করুন, আমাদের দেখানো নিয়ম অনুসারে যদি আপনি এই আচারটি বানান তাহলে অবশ্যই সেই ছোটবেলার স্মৃতিতে ফিরে যাবেন। তৈরি হয়ে গেল অত্যন্ত লোভনীয় এবং সবার ছোটবেলার প্রিয় Tetuler Gulti Achar. এভাবেই প্রতিদিন প্লেটে পরিবেশন করছি জীবনের স্বাদ। লাইফ অন এ প্লেটের সাথেই থাকুন, স্বাদ থাকুক মনের মাঝে। ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।